সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sign Learning এর নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে অষ্টম শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায়ের অনুশীলনী চার দশমিক একের প্রশ্ন নম্বর দুইয়ের সরল করো নামে যে অঙ্কগুলো রয়েছে, অর্থাৎ সরলের যে অঙ্কগুলো রয়েছে, এই অঙ্কগুলো ধারাবাহিকভাবে সমাধান করার চেষ্টা করব। আমরা এর আগের ভিডিওতে সূত্রের সাহায্যে নিচের রাশিগুলোর বর্গ নামে যে অঙ্কগুলো রয়েছে, অঙ্কগুলো সমাধান করেছি। এখন আমার প্রশ্ন নম্বর দুইয়ের যে সরল করো অঙ্কগুলো রয়েছে, অঙ্কগুলো সমাধান করব। প্রথম ক নম্বরে যে প্রশ্নটি রয়েছে সেটি হলো X plus Y whole square plus two into X plus Y into হলো এক্স মাইনাস ওয়াই প্লাস হলো X minus Y whole square. এক্ষেত্রে প্রথমে আমরা লিখলাম সমাধান, আমরা ধরি এক্স প্লাস ওয়াই এটা সমান এ চিন্তা করলাম, এক্স মাইনাস ওয়াই এটা সমান আমরা বি চিন্তা করলাম। এক্ষেত্রে যদি আমরা এক্স প্লাস ওয়াই এখানে এ চিন্তা করি, এক্স প্লাস ওয়াই এখানে এ চিন্তা করলাম, এক্স মাইনাস ওয়াই এখানে বি চিন্তা করলাম, এক্স মাইনাস ওয়াই এখানে বি চিন্তা করলাম, তাহলে আমাদের প্রদত্ত রাশি দাঁড়ায় A square plus two into A into B plus হলো বি স্কোয়ার। এটা সমান আমরা একটা সূত্র জানি, সেটা হলো A plus B whole square. A plus B whole স্কোয়ারকে আমরা যদি করি তাহলে আমরা পাই A square plus two A B plus B square. তাই আমরা এই লাইনটা থেকে এই লাইনটা লিখতে পারি। এখন যদি এর জায়গায় আমরা এক্স প্লাস ওয়াই বসাই তাহলে এক্স প্লাস ওয়াই প্লাসের জায়গায় প্লাস বসালাম এবং বি এর জায়গায় আমরা এক্স মাইনাস ওয়াই বসালাম। তাহলে এক্ষেত্রে যদি এখন আমরা যোগ বিয়োগ করি, এক্স প্লাস এক্স সমান হয় টু এক্স এবং স্কোয়ারের স্কোয়ার বসালাম, তাহলে আমাদের হলো টু এক্স হোল স্কোয়ার। তাহলে আমরা যদি টু এক্স এটাকে হোল স্কোয়ার করি আমি পাই ফোর এক্স স্কোয়ার। তাহলে এক্ষেত্রে আমাদের আনসার হলো ফোর এক্স স্কোয়ার। অর্থাৎ এই রাশিটিকে আমরা যদি সরল করি তাহলে আমরা পাই ফোর এক্স স্কোয়ার। এরপর যে রাশিটি রয়েছে সেটি হলো two A plus three B whole square minus two into two A plus three B into হলো three B minus two A plus হলো three B minus A whole square. আমরা যদি আগের নিয়মে সমাধান দিয়ে আমরা ধরি two A plus three B এটা সমান এক্স এবং থ্রি বি মাইনাস এ এটা সমান ওয়াই, আমরা এটা চিন্তা করলাম। আমরা যদি two A plus three B এই জায়গায় এক্স চিন্তা করি, two A plus three B এই জায়গায় এক্স চিন্তা করলাম, থ্রি বি মাইনাস এ এই জায়গায় আমরা ওয়াই চিন্তা করলাম, থ্রি বি মাইনাস এ এই জায়গায় আমরা ওয়াই চিন্তা করলাম, তাহলে আমরা প্রদত্ত রাশিটি পাবো X square minus two into X Y plus হলো ওয়াই স্কোয়ার। এক্ষেত্রে আমরা একটা সূত্র জানি, সেটি হলো X minus Y whole square, এটাকে যদি বর্গ করি তাহলে আমি পাই X square minus two into X Y plus হলো ওয়াই স্কোয়ার। তাহলে আমি এই লাইনটা থেকে এই লাইনটা লিখলাম। এখন আমরা এক্স এর জায়গায় বসালাম two A plus three B, যেটা আমরা আগে ধরেছিলাম। তারপর আবার ওয়াই এর জায়গায় বসালাম আমি থ্রি বি মাইনাস এ এবং ওই জায়গার মাইনাসে মাইনাস এই জায়গায় বসালাম এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার বসালাম।
এক্ষেত্রে এখানে যদি আমি ব্র্যাকেটগুলো উঠানোর চেষ্টা করি তাহলে এক্ষেত্রে থাকবে two A plus three B, two A plus three B minus three বির আগে মাইনাস বসবে এবং এক্ষেত্রে এ এর আগে যে মাইনাসটি ছিল সেই মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এর আগে প্লাস বসবে, প্লাস এ এবং হোল স্কোয়ারের হোল স্কোয়ার। এখন যদি আমি যোগ বিয়োগ করি তাহলে প্লাস থ্রি বি এবং মাইনাস থ্রি বি কাটা যায়, এক্ষেত্রে টু এ প্লাস এ যোগ করলে আমি পাই থ্রি এ, তাহলে আমার টোটাল দাঁড়ায় থ্রি এ হোল স্কোয়ার এবং থ্রি এ এটাকে যদি আমি হোল স্কোয়ার করি আমি পাই নাইন এ স্কোয়ার। এক্ষেত্রে যে রাশিটি রয়েছে এই রাশিটি যদি আমি সরল করি আমি টোটাল পাই নাইন এ স্কোয়ার, অর্থাৎ এক্ষেত্রে আমার উত্তর হবে নাইন এ স্কোয়ার। এরপর গ নাম্বারের যে রাশিটি রয়েছে সেটি হলো three X square plus seven Y square whole square plus two into three X square plus seven Y square into three X square minus seven Y square plus three X square minus seven Y square whole square. এই রাশিকে যদি আমি সমাধান করি, আমি প্রথমেই three X square plus seven Y square এটা সমান এ চিন্তা করলাম এবং three X square minus seven Y square এটা সমান আমি বি চিন্তা করলাম। তাহলে আমি three X square plus seven Y square এর বদলে আমি এ চিন্তা করলাম, three X square plus seven Y square এটা সমান আমি এ চিন্তা করলাম, three X square minus seven Y square এটা সমান আমি বি চিন্তা করলাম, three X square minus seven Y square এটা সমান আমি বি চিন্তা করলাম। তাহলে এক্ষেত্রে আমার প্রদত্ত রাশিটি দাঁড়ায় A square plus two into A B plus হলো বি স্কোয়ার। আমরা সবাই এটা জানি A plus B whole square করলে আমি পাই A square plus two A B plus B square. তাই আমি লিখতে পারি A plus B whole square. A plus B whole স্কোয়ারের পর আমি এর জায়গায় যদি আগে যেটি ধরেছিলাম সেটি বসাই, থ্রি এক্স স্কোয়ার প্লাস হলো সেভেন ওয়াই স্কোয়ার প্লাসের প্লাস আমি বি এর জায়গায় বসালাম three X square minus seven Y square whole square. এখন যদি আমি এটাকে যোগ বিয়োগ করে দেই তাহলে plus seven Y square minus seven Y square কাটা যায় এবং three X square plus three X square যোগ করে আমি পাই সিক্স এক্স স্কোয়ার এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার। এখন আমি যদি সিক্স এক্স স্কোয়ার এটাকে হোল স্কোয়ার করি আমি পাই thirty six X to the power four. এক্ষেত্রে আমি উক্ত রাশিটিকে যদি বর্গ করি তাহলে আমি পাই thirty six two X to the power four. এক্ষেত্রে আমার উত্তর হলো thirty six X to the power four. এরপর প্রশ্ন নম্বর চারে যে রাশিটি রয়েছে প্রদত্ত রাশিটি হলো eight X plus Y whole square minus sixteen X plus two Y, এটা শুধু গুণাকার আছে ফাইভ এক্স প্লাস ওয়াই এবং plus five X plus Y whole square.
এখন যদি আমি সমাধান করি, সমাধানে আমি লিখতে পারি ধরি এইট এক্স প্লাস ওয়াই এটা সমান এ এবং ফাইভ এক্স প্লাস ওয়াই এটা সমান বি। এখন আমি লিখলাম প্রদত্ত রাশিটি, যে রাশিটি উপরে দেওয়া ছিল এটা আমি লিখলাম, এবং রাশিটিকে যদি আমি একটু সাজিয়ে লেখার চেষ্টা করি তাহলে আমি লিখতে পারি eight X plus Y whole square. এক্ষেত্রে যদি আমি sixteen X plus two Y এই জায়গাটা থেকে আমি টু কমন নেই, আমি লিখতে পারি এইট এক্স প্লাস ওয়াই এবং এখানে ছিল five X plus two Y এবং ছিল plus five X plus two Y whole square. এক্ষেত্রে আমি এইট এক্স প্লাস ওয়াই এটার জায়গায় এ চিন্তা করলাম এবং minus two into eight X plus Y এটার জায়গায় এ চিন্তা করলাম, plus five X plus Y এটার জায়গায় বি চিন্তা করলাম, plus five X plus Y এটার জায়গায় বি চিন্তা করলাম। তাহলে আমার যে রাশিটি দাঁড়ায় সেটি হলো এ স্কোয়ার মাইনাসে minus two into A B plus হলো বি স্কোয়ার। এক্ষেত্রে আমার যে বর্গের সূত্রটি পড়ে সেটি হলো A minus B whole square, কারণ A minus B whole square সমান আমরা জানি A square minus two A B plus হলো বি স্কোয়ার। এখন যদি আমি এর জায়গায় যে রাশিগুলো ধরেছিলাম এগুলো বসাই, এর জায়গায় আমি বসালাম এইট এক্স প্লাস ওয়াই যেটা আমি চিন্তা করেছিলাম এবং মাইনাসের মাইনাস, এবং বি এর জায়গায় ফাইভ এক্স প্লাস ওয়াই বসালাম এবং হোল স্কোয়ার হোল স্কোয়ার। এখন যদি আমি এখানে ব্র্যাকেটটা উঠানোর চেষ্টা করি তাহলে আমি লিখতে পারি এইট এক্স প্লাস ওয়াই এর ওয়াই মাইনাস ফাইভ এক্স এবং ওয়াই এর আগে যেহেতু প্লাস ছিল, প্লাসে মাইনাসে মাইনাস হয়ে এই জায়গায় হবে মাইনাস এবং এই জায়গায় প্লাস ওয়াই এবং মাইনাস ওয়াই কাটা যাবে এবং থাকবে eight X minus five X করলে থাকবে থ্রি এক্স হোল স্কোয়ারের হোল স্কোয়ার। এখন যদি থ্রি এক্সকে আমরা হোল স্কোয়ার করি আমি পাই নাইন এক্স স্কোয়ার। এক্ষেত্রে আমি এই রাশিটিকে সরল করলে আমি পাই নাইন এক্স স্কোয়ার। এক্ষেত্রে সমাধান হবে নাইন এক্স স্কোয়ার। এরপর সর্বশেষ যে রাশিটি রয়েছে সেটি হলো five X square minus three X minus two whole square plus two plus five X square minus three X whole square minus two into five X square minus three X minus two into হলো two plus five X square minus three X. এক্ষেত্রে আমরা সমাধানে আমরা আগের নিয়মেই প্রথমে ধরে নিলাম যে three X square minus three X minus two এটা সমান আমরা এ ধরে নিলাম এবং two X plus five X square minus three X এটা সমান আমরা বি ধরলাম। এখন যদি আমরা five X square minus three X minus two এটা সমান এ চিন্তা করলাম এবং two plus five X square minus three X whole square এটা সমান বি চিন্তা করলাম, Five x square minus three x minus two এটা সমান এ চিন্তা করলাম এবং two plus five x square minus three x এটা সমান আমরা বি চিন্তা করলাম এবং এটাকে যদি আমরা একটু সাজিয়ে লিখি তাহলে আমি পাই a square minus two a b plus b square, যেটা আমাদের এ মাইনাস বি হোল স্কোয়ারের যে বর্গ সূত্রটি রয়েছে এই সূত্রে পড়ে, কারণ a minus b whole square করলে আমি পাই a square minus two a b plus হলো বি স্কোয়ার। এখন আমরা এ এর জায়গায় five x square minus three x minus two বসালাম, মাইনাসের জায়গায় মাইনাস বসালাম এবং বি এর জায়গায় যেটা ধরেছিলাম সেটা হলো two plus five x square minus three x বসালাম, হোল স্কোয়ার হোল স্কোয়ার। এখন এক্ষেত্রে যদি আমি ব্র্যাকেটটা উঠানোর চেষ্টা করি আমি লিখতে পারি five x square five x square মাইনাসের মাইনাস থ্রি এক্স এর থ্রি এক্স মাইনাসের মাইনাস টু এর টু, এবং এক্ষেত্রে এখানে যদি আমি মাইনাস বসাই তাহলে মাইনাস টু এবং প্লাস মাইনাস মাইনাস হয়ে মাইনাস ফাইভ এক্স স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস হয়ে এক্ষেত্রে হবে plus three x whole square. এখানে যদি আমি যোগ বিয়োগ করি plus five x square minus five x square কাটা যাবে, minus three x plus three x কাটা যাবে, এখানে মাইনাস টু মাইনাস টু হবে মাইনাস ফোর এবং মাইনাস ফোর হোল স্কোয়ার। এক্ষেত্রে আমরা যদি মাইনাস ফোরকে হোল স্কোয়ার করি আমি পাই সিক্সটিন এবং টোটাল এই রাশিটাকে সরল করলে আমি পাই সিক্সটিন, তাই এক্ষেত্রে আমার সমাধান হবে সিক্সটিন। এবং এই অঙ্কের মাধ্যমে আজকে আমাদের ভিডিও শেষ হলো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ক্লাসে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।